প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর দশমিক দুই ফাংশন থেকে বারো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো প্রশ্নটি হচ্ছে function of x equal to x to the power four plus five x minus three হলে function of minus one, function of two এবং ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করো। আমাদের একটি মান দেওয়া আছে function of x equal to x to the power four plus five x minus three. এখন আমাদের function of minus one, function of two এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে যেহেতু আমাদের একটি মান দেওয়া আছে তাই আমাদের লিখতে হবে হচ্ছে দেওয়া আছে। আমরা লিখব দেওয়া আছে, লিখে নিলাম দেওয়া আছে। তারপর হচ্ছে যে মানটা আমাদের এই যে এই মানটা দেওয়া আছে এই মানটা আমরা লিখব দেওয়া আছে function of x equal to x to the power four plus five x minus three. দেখো এই মানটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন এই মানটা দিয়ে আমাদের function of minus one, function of two এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ফাংশন অফ মাইনাস ওয়ান এর মানটা বের করব। তাহলে দেখো কিভাবে করি, function of minus one equal to, দেখো এখন যত জায়গায় আমাদের এক্স গুলো আছে তার পরিবর্তে আমাদের লিখতে হবে হচ্ছে মাইনাস ওয়ান। কারণ হচ্ছে কি দেখো এটা ছিল ফাংশন অফ এক্স এর মান, বাট আমার এখন হচ্ছে ফাংশন অফ মাইনাস ওয়ান, মানে ফাংশন অফ মাইনাস ওয়ান এর মানটা নির্ণয় করতে হবে। সেই কারণে এক্স এর পরিবর্তে আমার লিখতে হবে মাইনাস ওয়ান। তো দেখো এক্স এর পরিবর্তে লিখলাম মাইনাস ওয়ান, পাওয়ার ফোর আছে পাওয়ার ফোর, প্লাস এর প্লাস ফাইভ ইন্টু এক্স মানে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস থ্রি মাইনাস থ্রি। তারপর দেখো ওয়ানকে যদি আমরা পাওয়ার ফোর করি তাহলে কিন্তু ওয়ানই হয়। আর আরেকটা কথা হচ্ছে কি, পাওয়ারটা যদি জোড় সংখ্যার হয়, যেমন হচ্ছে ফোর একটা জোড় সংখ্যা, টু ফোর এইট এগুলো হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি পাওয়ার হয় তাহলে মাইনাস চিহ্ন উঠে যায়। তাহলে দেখো ওয়ানকে পাওয়ার ফোর করলে হয় ওয়ান, আর এখানে plus five into minus one. তো প্রথমে করতে হবে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ ওকে ফাইভ, তারপর হচ্ছে মাইনাস থ্রি আছে মাইনাস থ্রি। দেখো এখন মাইনাস ফাইভ মাইনাস থ্রি যোগ করলে হয় মাইনাসের এইট, তাহলে প্লাসের ওয়ান মাইনাস এইট। দেখো এখন মাইনাসের এইট হচ্ছে বড়, ওয়ান হচ্ছে ছোট, মানে হচ্ছে মাইনাসের হচ্ছে আট, প্লাসের হচ্ছে ওয়ান। তাহলে আমরা কি করতে হবে, মাইনাসের আট থেকে প্লাসের ওয়ানকে বাদ দিতে হবে, তাহলে থাকবে মাইনাস ফিগার, যেহেতু মাইনাস ফিগার বড়, তাহলে মাইনাস এইট থেকে প্লাসের ওয়ান চলে গেলে আর থাকে মাইনাসের সেভেন। এটা এখানে অ্যান্সার। তো আশা করি সবাই সবাই এটা বুঝতে পেরেছো প্রথমটা। আবার দেখো প্রথমে হচ্ছে ফাংশন যখন আমরা অঙ্কগুলো করব মাথায় রাখবো হচ্ছে কোন মানটা দেওয়া আছে, যে মানটি আমাদের দেওয়া থাকবে সে মানটি আগে আমাদের লিখতে হবে দেওয়া আছে মানটি, তারপর হচ্ছে আমাদের থেকে কি তারা চেয়েছে সেটা আমাদের লিখতে হবে এবং নির্ণয় করতে হবে। তো ওয়ান চেয়েছে, আমরা কি করলাম মাইনাস ওয়ানের কাজটা বের করে এখন উত্তরটা পেলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে ফাংশন অফ টু এর মানটা নির্ণয় করতে হবে। তো দেখো এখন হচ্ছে আমরা ফাংশন অফ টু এর মানটা নির্ণয় করব। তাহলে অতএব ফাংশন অফ টু ইকুয়াল, আবার কি করব, যত জায়গায় এক্স গুলো আছে আমরা লিখবো হচ্ছে টু, কারণ এক্স এর মান এটা আর টু লিখতে বলছে জন্য আমাদের এখানে চেঞ্জ করে এক্স এর জায়গায় টু লিখতে হবে। তাহলে দেখো টু পাওয়ার ফোর প্লাসের প্লাস ফাইভ ইন্টু এক্স মানে হচ্ছে টু মাইনাস থ্রি আছে মাইনাস থ্রি। তারপর দেখো টুকে হচ্ছে পাওয়ার ফোর, তোমরা এটা অনেকে কি করো, তোমরা কি করো যে চার দোকানে আট, এই ভুলটা কিন্তু অনেকে করে ফেলো, কিন্তু এটা কিন্তু করা যাবে না। টু এর উপরে পাওয়ার ফোর মানে হচ্ছে টু কে চারবার গুণ, টু একটা দুইটা তিনটা চারটা, দেখো টু এর উপরে পাওয়ার ফোর ফাইভ সিক্স যা থাকবে ততবার গুণ করতে হবে। তো টু এর উপরে পাওয়ার ফোর ছিল, তো দেখো এক দুই তিন চারটা আমি টু লিখছি, এখন আমরা এগুলো গুণ করব, দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, তার মানে হচ্ছে টু কে পাওয়ার ফোর করলে কত পাওয়া যায় ষোলো, প্লাসের প্লাস ফাইভ ইন্টু টু, তো পাঁচ দোকানে দশ মাইনাস থ্রি মাইনাস থ্রি। তারপর দেখো ষোলো আর দশ হচ্ছে প্লাসে, তাহলে যোগ করে দেই, ষোলো দশ হচ্ছে ছাব্বিশ মাইনাস থ্রি, ছাব্বিশ থেকে তিন চলে গেলে আরও থাকে হচ্ছে তেইশ, এখানে এটাই অ্যান্সার। তো আশা করি সবাই ফাংশন অফ টু এর মানটিও বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করব। দেখো এখন হচ্ছে আমরা ফাংশন অফ হাফ এর মানটা নির্ণয় করব, তাহলে আমরা আবার লিখব অতএব ফাংশন অফ হাফ। এটা একটু কঠিন, যারা নতুন শিখতেছো নবম শ্রেণীতে উঠছো তাদের জন্য অবশ্যই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ তোমরা আগে যে কারিকুলাম পেয়েছো এখন পুরোটাই ভিন্ন। তো তাই তোমাদের জন্য স্যারের ক্লাসগুলো অবশ্যই দেখবে, তোমাদের জন্য খুবই সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবা। দেখো এখন হচ্ছে ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করতে বলছে, তাহলে কি করতে হবে, এক্স এর পরিবর্তে লিখতে হবে হচ্ছে হাফ। তাহলে আমরা এক্স এর পরিবর্তে লিখলাম হচ্ছে হাফ পাওয়ার ফোর এর পাওয়ার ফোর প্লাস এর প্লাস ফাইভ ইন্টু এক্স মানে হচ্ছে হাফ মাইনাস থ্রি। তারপর দেখো এখন হচ্ছে ভগ্নাংশ আকারে আছে, ওয়ান কে পাওয়ার ফোর করলে হয় ওয়ান, আর টু কে পাওয়ার ফোর করলে হয় ষোলো। স্যার একটু আগে স্যার তোমার তোমার দেখাইলাম, তা টু কে পাওয়ার ফোর করলে কত হয় ষোলো প্লাসের প্লাস। এখন দেখো এই যে বাঘের দাগ আছে, স্যার বাঘের দাগটাকে দিয়ে নিলাম, এই ফাইভ ওয়ানের সাথে গুণ করে উপরে উঠে দিবা, আর আর গুণ করে ফাইভ ওকে ফাইভ, নিচে আছে two minus three minus three. তারপর দেখো এখানে হচ্ছে দুইটা বাঘ আকারে আছে, কোনটা বড়, এখান থেকে আমাদের একটা লসাগু কমন নিতে হবে। তো লসাগু হচ্ছে সাধারণত যেটা বড় সংখ্যার হয় সেটাই হয়, বা তোমরা যদি এই ষোলো আর টু যদি লসাগু করো দেখবা যে উত্তরটা গুণ করার পরে ষোলোই আসবে। তো ওটি তোমাদের করার প্রয়োজন নেই, জাস্ট তোমরা এটা জেনে রাখো যে এগুলো লসাগু কিভাবে নির্ণয় করতে হয়। নিচে যেটা তিনটা চারটা যতটাই থাকুক, যেটা সবচেয়ে বড় থাকবে সেটা হচ্ছে লসাগু। তাহলে আমরা নিচে লসাগু ষোলো লিখতে পারি, এবার দেখো উপরে আছে ওয়ান, ওয়ানের ওয়ান, প্লাসের প্লাস। এই অঙ্কটা সবাই শিখো, বাট এই জায়গাতে তোমরা ভুল করো। আমি দেখো একদম সিরিয়াল টু সিরিয়াল তোমাদের বলে দিচ্ছি যে কার পরে কাকে ধরবা। প্রথমে দুইটা লসাগু থেকে আমরা ষোলো নিলাম, যেহেতু এটা বড় ছিল তাই এটা লসাগু। এবার ওয়ানের ওয়ান, এই রাস্তা দেখো এই প্লাসের প্লাস, তারপর এই প্লাসের পরে কোন চিহ্ন, অবশ্যই ফাইভ আছে, ফাইভ সংখ্যাটি আছে, তো ফাইভকে আমরা ধরবো। ফাইভের সাথে এই যে এইভাবে আড়াআড়ি কোনাকুনি গুণ হয় কার সাথে, ষোলোর সাথে। দেখো পাঁচ আর ষোলো যদি আমি কোনাকুনি গুণ করি, পাঁচ ষোলো আশি। এবার আশি যদি এখানে আসিয়া পড়ে, নিচে ভাগ আছে টু, তার মানে আশিকে দুই দ্বারা ভাগ করলে হয় চল্লিশ। এবার দেখো এই পর্যন্ত রাস্তা শেষ, এখন আমরা ওদিকে যাব, মাইনাস চিহ্ন আছে মাইনাস, তারপর হচ্ছে থ্রি আবার এই ষোলোর সাথে গুণ করবা, যেভাবে আড়াআড়ি গুণ করবা, তিন আর ষোলো হচ্ছে আটচল্লিশ, গুণ করলে আটচল্লিশ হয়। এখন দেখো নিচে ষোলো আছে, ষোলো লিখবা, এখানে চল্লিশ আর এক হচ্ছে প্লাসের একচল্লিশ আর মাইনাসের হচ্ছে আটচল্লিশ, তো বিয়োগ করলে কাটাকাটি করলে থাকে হচ্ছে আর মাইনাসের সেভেন, তো আমরা লিখতে পারি মাইনাস সেভেন। এটার অ্যান্সার এখানেই শেষ। তো আশা করি সবাই দুই দশমিক দুই থেকে বারো নম্বর অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। Function of minus one, function of two এবং হচ্ছে ফাংশন অফ হাফ এর মান কিভাবে নির্ণয় করলাম দেখলা। দেখো এখন হচ্ছে আমরা দুই দশমিক দুই থেকে তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। তেরো নম্বর প্রশ্নটি কি আছে দেখো, যদি function of y equal to y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য function of minus two equal to zero হবে। তো আমরা আগের মতো আমাদের মানটি দেওয়া ছিল, আমরা লিখলাম যে দেওয়া আছে function of y equal to y cube plus k y square minus four y minus eight. এখন হচ্ছে আমাদের function of minus two equal to zero বের করতে হবে এবং কে এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব function of minus two equal, এবার দেখো যত জায়গায় এখানে ওয়াই থাকার কারণে যত জায়গায় এখানে ওয়াই গুলো আছে, এখন হচ্ছে আমাদের ফাংশন অফ মাইনাস টু, তার মানে হচ্ছে কি এখানে ওয়াই আছে বিদে এখানে ওয়াই গুলো আছে, বাট এখন হচ্ছে আমার চেঞ্জ হয়ে আসছে কি মাইনাস টু, সেহেতু আমার ওয়াই জায়গায় লিখতে হবে মাইনাস টু। আমরা লিখবো ওয়াই পরিবর্তে minus two whole cube plus k y মানে হচ্ছে মাইনাস টু, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, তারপর হচ্ছে মাইনাসের মাইনাস ফোর ইন্টু ওয়াই মানে হচ্ছে মাইনাস টু মাইনাস এইটের মাইনাস এইট। কি করলাম দেখো তো, যত জায়গায় আমরা ওয়াই গুলো ছিল আমরা লিখলাম মাইনাস টু। তারপর দেখো টুকে যদি কিউব করি তাহলে হচ্ছে এইট, তো থ্রি হচ্ছে বিজোড় সংখ্যা, মাইনাস চিহ্নটা থাকবে, তাহলে মাইনাস এইট। তারপর হচ্ছে এখানে টু হচ্ছে মাইনাস টু, উপর হচ্ছে পাওয়ার দুই, তাই টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর, তাহলে মাইনাস চিহ্নটা উঠে গেল, কারণ হচ্ছে টু হচ্ছে পাওয়ারটা হচ্ছে জোড়, সেজন্য মাইনাস চিহ্ন উঠে গেল। তাহলে টুকে পাওয়ার টু করলে হয় ফোর, আর কে সাথে গুণ করলে হয় ফোর কে, তাহলে প্লাস ফোর কে। তারপর দেখো minus four into minus two, আমরা জানি মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, তাহলে প্লাস চার দুগুণে আট, মাইনাস আটের মাইনাস আট।
তারপর দেখো থাকলো হচ্ছে আমাদের minus eight plus four k. এখন হচ্ছে আমাদের প্রশ্ন হচ্ছে function of minus two equal to zero হবে, সেজন্য আমাদের এটা লিখতে হবে যে অতএব function of minus two equal to zero বা দেখো ফাংশন অফ মাইনাস টু এটার মান কিন্তু আমরা এখানে পেয়েছি minus eight plus four k, তাহলে আমরা ফাংশন অফ মাইনাস টু এর পরিবর্তে মানটা এখন লিখতে পারবো minus eight plus four k equal to zero. তারপর দেখো বা এখন হচ্ছে আমাদের বের করতে হবে হচ্ছে কে এর মান, সেজন্য আমাদের ফোর কে কে বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে ফোর কে ইকুয়াল টু মাইনাসের এইট এই পাশে এসে চিহ্ন পরিবর্তন হয়ে হয়ে গেল প্লাসের এইট। তারপর দেখো বা যেহেতু আমরা অনলি কে এর মানটা নির্ণয় করব সেখানে আমরা শুধু কেটাকে রাখবো, কে ইকুয়াল টু এই এইট থাকবে উপরে আর এই ফোর চলে যাবে নিচে, তাহলে ফোর চলে গেল নিচে। দেখো এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি বা ভাগ করি তাহলে কত হয় দেখো, বা কে ইকুয়াল টু চার দুগুণে আট, মানে হচ্ছে কে এর মান পাইলাম কত টু, তাহলে অতএব কে সমান সমান টু, এখানে অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা শিখলাম হচ্ছে বইয়ের বারো নম্বর আর হচ্ছে তেরো নম্বর। পরবর্তী ক্লাসে আবার আমরা অন্য অঙ্কটি নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।